আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর প্রাইম টাইম নিউজে। সাথে আছি আমি আবির আলমগীর। সংবাদের শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। নিউ ইয়র্ক নিউ জার্সির বহু গুরুদুয়ারায় মার্কিন পুলিশের হানা, অবৈধ অভিবাসীদের ধরতে ধর্মীয় স্থানগুলো নিশানা। সম্পর্ক এগিয়ে নিতে TRUMP কে মোদির ফোন, প্রফেসর ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতীয় প্রধানমন্ত্রী। মির্জা ফখরুল ও সৈয়দ রেজাউলের বৈঠক, ভোট, শরিয়া আইন সহ দশটি বিষয়ে একমত বিএনপি ও ইসলামী আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা কলেজ সংঘর্ষ, এবার নিউ মার্কেট থানা ঘেরাওয়ের ঘোষণা সাত কলেজ শিক্ষার্থীদের।
I love City Touch. এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
দেখলেন সিটি ব্যাংক সংবাদ শিরোনাম, এবারে থাকছে টপ নিউজ। প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP এর অভিবাসন অভিযানের আওতায় যুক্তরাষ্ট্রের আইন প্রয়োগকারী কর্মকর্তারা নিউ ইয়র্ক এবং নিউ জার্সির বহু গুরুদুয়ারায় অবৈধ অভিবাসীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে বলে খবর পাওয়া গেছে। সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পরপরই TRUMP তার পূর্বসূরি বাইডেন আমলের একাধিক নির্বাহী আইন প্রত্যাহার করেছে। এর মধ্যে TRUMP প্রশাসন সংবেদনশীল স্থানগুলোতে যেমন স্কুল, চার্চ, মসজিদ এমনকি হাসপাতালে অভিবাসী আটক কার্যক্রমের ওপর থেকে নিষেধাজ্ঞা বাতিল করেছে। এর আগে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট এবং কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশন সংস্থাগুলোর ওপর এক দশকেরও বেশি সময় ধরে এসব স্থানে অভিযান পরিচালনায় নিষেধাজ্ঞা ছিল। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের কর্মকর্তারা নিউ ইয়র্ক এবং নিউ জার্সির গুরুদুয়ারায় ধর্মীয় স্থানগুলোতে নিশানা করেছে, কারণ সেগুলো অবৈধ ও অনথিভুক্ত অভিবাসীদের পাশাপাশি শিখ বিচ্ছিন্নতাবাদীদের আতুর ঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে বলে অভিযোগ রয়েছে তাদের কাছে। সংবেদনশীল স্থানে অভিযান পরিচালনার নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এক বিবৃতিতে বলেছে, অপরাধীরা আর গ্রেফতার এড়াতে আমেরিকার স্কুল এবং গির্জাগুলোতে লুকিয়ে থাকতে পারবে না। TRUMP প্রশাসন তাদের বাহাদুর আইন প্রয়োগকারী কর্মকর্তাদের হাত বেঁধে রাখবে না। এর আগে হোমল্যান্ড সিকিউরিটির ভারপ্রাপ্ত সেক্রেটারি বেঞ্জামিন হ্যাফম্যান এই সংবেদনশীল স্থানগুলো থেকে অভিবাসী গ্রেফতারের এই নির্দেশনা সহ আরও একটি নির্দেশনা জারি করেন। সেটি হচ্ছে, বৈধ কাগজপত্র না থাকা কেউ গ্রেফতার হলে সেই ব্যক্তি যদি যুক্তরাষ্ট্রে দু বছরেরও বেশি সময় ধরে তার অবস্থানের প্রমাণ করতে ব্যর্থ হন, তাহলে তাকে দ্রুতই দেশ থেকে বের করে দিতে পারবে কর্তৃপক্ষ। অবৈধ অভিবাসী তাড়ানোর প্রক্রিয়া শুরু হয়েছে এরই মধ্যে। প্রথম ধাপে গত শুক্রবারই গ্রেফতার করা হয়েছে পাঁচশো আটত্রিশ জন অবৈধ অভিবাসীকে। শুরু হয়েছে তাদেরকে দেশে ফেরানোর প্রক্রিয়াও। অভিবাসী নিয়ে দ্বন্দ্বে পাল্টাপাল্টি ট্যাক্স আরোপের হুমকি দিয়েছিল যুক্তরাষ্ট্র ও কলম্বিয়া। কলম্বিয়া অভিবাসী বহনকারী দুটি মার্কিন সামরিক উড়োজাহাজ অবতরণ করতে না দিলে এ দ্বন্দ্বের সূচনা হয়েছিল। তবে এ দ্বন্দ্ব বাণিজ্য যুদ্ধে পরিণত হওয়ার আগেই প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP ও কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর সুমতি হয়েছে। শুল্ক আরোপ ছাড়াই অভিবাসী প্রত্যাবাসনে রাজি হয়েছে দুদেশ। হোয়াইট হাউস জানিয়েছে, কলম্বিয়া কোনো শর্ত ছাড়াই অভিবাসীদের নিতে রাজি হওয়ায় যুক্তরাষ্ট্র কোনো শুল্ক আরোপ করবে না। কলম্বিয়ার সঙ্গে এই চুক্তিকে TRUMP এর কঠোর নীতির জয় হিসেবে অভিহিত করছে হোয়াইট হাউস। মাত্র এক সপ্তাহ হলো যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড TRUMP. শপথের পরই তাকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সোমবার TRUMP এর সঙ্গে ফোনে কথা বলেন তিনি। ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও মজবুত করতে দুনেতার কথা হয়েছে। TRUMP কে প্রিয় বন্ধু সম্বোধন করে দ্বিতীয় মেয়াদের জন্য তাকে অভিনন্দনও জানান নরেন্দ্র মোদী। TRUMP এর সঙ্গে ফোনালাপের কথা জানিয়ে মোদী বলেন, তার প্রিয় বন্ধু প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP এর সঙ্গে কথা বলতে পেরে আনন্দিত তিনি। তার ঐতিহাসিক দ্বিতীয় মেয়াদের জন্য তাকে অভিনন্দন। তারা পারস্পরিক উপকারী এবং বিশ্বস্ত অংশীদারিত্বে প্রতিশ্রুতিবদ্ধ। জনগণের কল্যাণ এবং বিশ্ব শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তার জন্য একসঙ্গে কাজ করবেন তারা। গত বিশ জানুয়ারি TRUMP এর শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। প্রশ্ন উঠেছিল, কেন বন্ধু TRUMP এর শপথে নেই নরেন্দ্র মোদী? কিন্তু সে প্রশ্নের অবসান ঘটিয়ে কয়েকদিন আগেই জানা যায়, ফেব্রুয়ারিতেই বৈঠক করতে পারেন TRUMP ও মোদী, আর এপ্রিলে ভারত সফর করতে পারেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এই জল্পনা কল্পনার মধ্যেই সোমবার ফোনালাপ হলো তাদের মধ্যে। প্রধানমন্ত্রী মোদীর কার্যালয় জানিয়েছে, ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করে দুদেশের মধ্যকার ধাক্কা খাওয়া দ্বিপক্ষীয় কূটনৈতিক সম্পর্ক মেরামত করার কথা নিয়ে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP. গত সপ্তাহে TRUMP এর অভিষেকের পর মোদীর সঙ্গে এটি তার প্রথম আলাপ। তবে বাংলাদেশ নিয়ে কোনো আলাপ হয়েছে কিনা তা দুপক্ষ থেকে জানা যায়নি।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে খ্রিস্টীয় নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন। সোমবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, খ্রিস্টীয় নববর্ষ দু হাজার পঁচিশ উপলক্ষে নরেন্দ্র মোদী প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছা কার্ড পাঠিয়েছেন। তিনি সেখানে লিখেছেন, নববর্ষের শুভেচ্ছা। ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত না নেয়া, ইসলাম বিরোধী কোনো কথা না বলা সহ দশ বিষয়ে একমত পোষণ করেছে বিএনপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে প্রায় দেড় ঘন্টার বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিম এই কথা জানান। ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা, আগামীতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকবে বিএনপি এবং ইসলামী আন্দোলন।
আন্দোলন বাংলাদেশ এর প্রধান আমির সাহেব আমির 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 সাহেবের সঙ্গে, রেজাউল করিম সাহেবের সঙ্গে এবং আমাদের বিএনপির মধ্যে আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমরা আপনার আলোচনা করেছি। এই আলোচনার যে আমরা মোটামুটি একমত হয়েছি যে বিষয়গুলোতে, সেই বিষয়গুলো আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত, স্বাধীন, সার্বভৌম, টেকসই গণতান্ত্রিক কল্যাণমূলক রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, ভোটাধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সকল অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসার ব্যবস্থা করা, আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে। ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো আগামী একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না। আগামীতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব। ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবে না। প্রশাসনে এখন বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করা। এই ছিল আমাদের মোটামুটি আলোচনা করে এই বিষয়গুলোতে আমরা মোটামুটি ঐক্যমতে পৌঁছেছি। ধন্যবাদ। পরে উনি বলেনি, আপনি বলেন।
আলহামদুলিল্লাহ, আপনারা তো ব্যাপারটা আলহামদুলিল্লাহ দেখেছেন। আমাদের সম্মানিত বিএনপির মহাসচিব তিনি আমাদের ঐক্যমতে যে আলোচনা হয়েছে সেটা সে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আমরা আলোচনা আনতে এই বিষয়গুলো নিয়েই আমরা ঐক্যমতে পৌঁছেছি এবং আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। আমরা যেন সুন্দর একটা দেশ সামনে ভবিষ্যতে এক একাকার হয়ে আমরা গঠন করতে পারি, সেভাবে আপনাদের সহযোগিতা, আন্তরিকতা এটা আমরা চাচ্ছি। আর সাথে সাথে যে কথাগুলো আমাদের হয়েছে, আমরা তাদের সাথে, আমাদের সাথে এবং দেশ এবং মানবতা এবং রাজনৈতিক ব্যাপারে সব বিষয়গুলোই জিস্ট আলোচনাটা আপনাদের সামনে আমাদের সম্মানিত বিএনপি মহাসচিব তিনি উপস্থাপন করেছেন, সেটাই আমাদেরও একই কথা।
সাংবাদিক দম্পতি ফারজানা রূপা ও শাকিল আহমেদের পক্ষে তাদের আন্তর্জাতিক আইনজীবী দল জাতিসংঘে অভিযোগ করেছে। দম্পতি আটককে স্বেচ্ছাচারী অভিহিত করে গত বুধবার আইনজীবীরা এই অভিযোগ করেন। মানবাধিকার আইনজীবী খাউইল ফিয়ন গ্যালাঘার ভয়েস অব আমেরিকাকে বলেন, সমালোচকদের দমন করতে আইন ব্যবহারের হাস্যকর উদাহরণ। দুঃখজনকভাবে এর ফলে তারা এখনও কারাগারে রয়েছেন। এ সাংবাদিক দম্পতির পক্ষে আন্তর্জাতিক আইনি দলের নেতৃত্ব দিচ্ছেন গ্যালাঘার। গত বছরের একুশ অগাস্ট একাত্তর টেলিভিশনের সাবেক সংবাদ প্রধান শাকিল আহমেদ ও তার স্ত্রী ফারজানা রূপা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার হন। তাদের বিরুদ্ধে জুলাইয়ের গণঅভ্যুত্থানে জড়িত থাকার অভিযোগে একটি হত্যা মামলা করা হয়েছে। গ্রেফতারের পর থেকে দম্পতিকে একশো পঞ্চাশ দিনেরও বেশি সময় ধরে কারাগারে আটক রাখা হয়েছে। তাদের আইনি দল দাবি করেছে এই অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাত কলেজ শিক্ষার্থীদের উপর হামলা চালানো পুলিশ সদস্যদের বিচারের আওতায় আনা না হলে এবং প্রত্যাহার করা না হলে নিউ মার্কেট থানা ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে সাত কলেজ শিক্ষার্থীরা। ঢাকা কলেজের শহীদ মিনার থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। একই সঙ্গে এই সময়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি অধ্যাপক ডক্টর মামুন আহমেদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেও সময় বেঁধে দিয়েছেন তারা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা এবং প্রো ভিসি মামুন আহমেদের পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবি জানিয়েছে সাত কলেজের শিক্ষার্থীরা। এসব দাবি জানিয়ে চার ঘন্টার আলটিমেটাম দিয়েছেন তারা। সেই সাথে বিকেল চারটার মধ্যে দাবি মানা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করার কথাও জানিয়েছেন শিক্ষার্থীরা। সোমবার দুপুর বারোটায় ঢাকা কলেজ প্রাঙ্গণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের ঘটনার পর ঢাকা অবরোধ কর্মসূচি এবং নিজেদের অবস্থান নিয়ে কথা বলেন সাত কলেজের শিক্ষার্থীরা।
ঢাকা কলেজের শহীদ মিনারের সামনে এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে দাবিগুলো তুলে ধরেন তারা। সংবাদ সম্মেলনে ছয় দফা দাবি পড়ে শোনান সাত কলেজের শিক্ষার্থীদের একজন প্রতিনিধি। এ সময় ইডেন কলেজের শিক্ষার্থী সুমাইয়া আক্তার বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকেই এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছে, আমরা তাদের বিচার চাই। এছাড়া জনদুর্ভোগের কথা চিন্তা করে গেল রাতের ঘোষিত কর্মসূচি পালন করা হয়নি বলেও জানান ঢাকা কলেজের শিক্ষার্থী সজীব উদ্দিন।
শুল্কমুক্ত আমদানির সুবিধা বাতিলের পর অবশেষে নিলামে তোলা হয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক চব্বিশ সংসদ সদস্যের বিলাসবহুল গাড়ি। উচ্চ সিসির এসব গাড়ি বিক্রির টাকা জমা হবে সরকারি কোষাগারে। যাদের গাড়ি নিলামে তোলা হচ্ছে তাদের মধ্যে অন্যতম ক্ষমতাচ্যুত এমপি মোহাম্মদ আলী আরাফাত, সাবেক পিএসসি চেয়ারম্যান মোহাম্মদ সাদিক, জান্নাতারা হেনরি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা হারানো আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্যদের আনা চব্বিশটি ল্যান্ড ক্রুজার গাড়ি নিলামে তুলেছে চট্টগ্রাম কাস্টমস কর্তৃপক্ষ। কাস্টমস কর্তৃপক্ষ সোমবার অনলাইনে সাবেক এমপিদের এসব গাড়ি নিলামে তোলে। শুল্ক কর সহ এসব গাড়ির প্রতিটি সংরক্ষিত মূল্য ধরা হয়েছে নয় কোটি সাতষট্টি লাখ টাকা। এই লটে চব্বিশ জন সাবেক সংসদের আনা ল্যান্ড ক্রুজার ছাড়াও আরও বিশটি গাড়ি নিলামে তোলা হয়েছে। শুল্ক কর দিয়ে এসব বিলাসবহুল গাড়ি কেনার জন্য যে কেউ নিলামে অংশ নিতে পারবেন বলে কাস্টমস কর্তৃপক্ষ জানিয়েছে। চট্টগ্রাম কাস্টমসের সহকারী কমিশনার মোহাম্মদ সাকিব হোসেন বলেন, শুল্ক মুক্ত সুবিধায় আমদানি করা সাবেক এমপিদের বিলাসবহুল একত্রিশটি গাড়ির মধ্যে চব্বিশটি নিলামে তোলা হয়েছে। নিলামে অংশগ্রহণকারীদের দর বিবেচনায় এসব বিক্রি করা হবে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে দ্বাদশ সংসদ নির্বাচনের পর আওয়ামী লীগের সংসদ সদস্যরা শুল্কমুক্ত সুবিধায় এসব গাড়ি আমদানি করেছিলেন। জাপান থেকে আমদানি করা এসব গাড়ি চট্টগ্রাম বন্দর থেকে ছাড় করানোর আগেই গত পাঁচ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতন হয়। কাস্টমস কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, আমদানি করা একত্রিশটি গাড়ির মালিকেরা সাবেক সংসদ সদস্য হওয়ায় এইসব গাড়ি শুল্কমুক্ত সুবিধায় ছাড় করানোর বিষয়টি আটকে যায়। পরবর্তীতে এনবিআর এর নির্দেশনা অনুযায়ী শুল্ক কর সহ এসব গাড়ি ছাড় করানোর জন্য সংশ্লিষ্ট মালিকদের ঠিকানা বরাবর দুই দফায় চিঠি দেওয়া হলেও সাড়া মেলেনি। সে কারণে যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করে এসব গাড়ি নিলামে তোলা হলো। যাদের নিলামে তোলা হয়েছে তারা হলেন মোহাম্মদ আলী আরাফাত, সাইফুল ইসলাম, শাহজাহান ওমর, Sourendranath Chakraborty, Anupam Shahjahan Joy, Mohammad Sadiq, A B M Anisuzzaman, Mujibur Rahman, Jannat Ara Henry, Sajjadul Islam Hasan, Saddam Hossain Pavel, Naser Shahriar Jahidi, Abul Kalam Azad, Abdul Motaleb, Mohammad Abdul Wahid, Mohammad Tauhiduzzaman, Shah Sarwar Kabir, S A K Ekramuzzaman, S M Al Mamun, S M Kamal Hossain, Mujibur Rahman, Asaduzzaman O Akhtaruzzaman.
শুল্ক কর্মকর্তা সাকিব হোসেন বলেন, আমদানিকারকদের ঠিকানা জটিলতার কারণে বাকি সাতটি গাড়ি একই সাথে নিলামে তোলা যায়নি। পরে এসব গাড়ি নিলামে তোলা হবে। কাস্টমস কর্মকর্তারা জানান, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে নিলামে অংশ নিতে পারবেন। আগ্রহী ক্রেতাদের সংরক্ষিত দরের কমপক্ষে ষাট শতাংশ দর ডেকে নিলামে অংশ নিতে হবে। আগামী ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত আগ্রহীরা অনলাইনে নিলামে অংশ নিতে পারবেন। পরদিন দর প্রস্তাব বিবেচনার পর বিক্রির বিষয়টি চূড়ান্ত করা হতে পারে। বর্তমানে চট্টগ্রাম বন্দরের নতুন কার শেডে রাখা ল্যান্ড ক্রুজারগুলো আগামী দুই, তিন ও চার ফেব্রুয়ারি দেখতে যেতে পারবেন নিলামে অংশগ্রহণকারীরা। কাস্টমসের দেয়া তথ্য অনুযায়ী প্রতিটি নতুন ল্যান্ড ক্রুজার গাড়ি সাবেক সংসদ সদস্যরা পঁচানব্বই লাখ থেকে এক কোটি টাকা পরিশোধ করে বিদেশ থেকে আমদানি করেছেন। শুল্ক কর হিসাব করে প্রতিটির সংরক্ষিত মূল্য নয় কোটি সাতষট্টি লাখ টাকা নির্ধারণ করা হয়েছে। কাস্টমস কর্মকর্তা সাকিব জানান, এই লটে বিভিন্ন সময়ে আমদানি করা আরও বিশটি গাড়ি নিলামে উঠছে। এর মধ্যে Land Cruiser, Toyota Harrier, dump truck, Toyota R A V four রয়েছে। I B T V U S A news desk.
সিন্ডিকেটের হাত থেকে মালয়েশিয়ার শ্রম বাজারকে উদ্ধার করতে প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের হস্তক্ষেপ চেয়েছেন সম্মিলিত সমন্বয় ফ্রন্ট বায়রার নেতারা। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর মালয়েশিয়ার শ্রম বাজার পুনরায় চালুর সম্ভাবনা তৈরি হওয়ায় আবারও চক্রের সদস্যরা তৎপর বলে অভিযোগ তাদের। তারা বলেন, শুধু মালয়েশিয়ার শ্রম বাজার নয়, সিন্ডিকেট হানা দিয়েছে বিমানের টিকিটেও, জিম্মি করেছে যাত্রীদের, পকেট কাটছে চক্রটি। তালুকদার বিপ্লবের রিপোর্ট।
মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে যেতে বিমান টিকিটের মূল্য বৃদ্ধি, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে সিন্ডিকেটের মাধ্যমে জনশক্তি রপ্তানি ও সৌদি আরবে একক ভিসায় বহির্গমন ছাড়পত্র বন্ধের প্রতিবাদে সোমবার ঢাকায় রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে সম্মিলিত সমন্বয় ফ্রন্ট বায়রার এই সংবাদ সম্মেলন।
মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি করার পায়তারা করছে।
শুরুতে আওয়ামী লীগ সরকারের দোসর সিন্ডিকেটের কবল থেকে প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট খাতসমূহ এখনো রেহাই পায়নি বলে অভিযোগ করেন বায়রার সভাপতি এম এ এইচ সেলিম। বলেন, বিগত সরকারের আমলে সিন্ডিকেটের মাস্টারমাইন্ড রুহুল আমিন, স্বপন, মোহাম্মদ নূর আলী চক্র।
বিগত পতিত স্বৈরাচার শাসন আমলে শত শত কোটি টাকা টাকার বিনিময়ে রুহুল আমিন, স্বপন ও দাতু মোহাম্মদ আমিনকে সিন্ডিকেটে করে হাজার হাজার কোটি টাকা টাকা লুটপাট করার সুযোগ দিয়েছিল।
সংবাদ সম্মেলনে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে যেতে বিমানের টিকিটের মূল্য আকাশচুম্বী উল্লেখ করে বক্তারা বলেন, গত বছরের নভেম্বর থেকে এই সংকট শুরু হলেও সব রেকর্ড ভেঙেছে চলতি জানুয়ারিতে। স্বাভাবিক সময়ে রিয়াদ, জেদ্দা, মাস্কট ও দুবাই রুটে ইকোনমি ক্লাসের একমুখী ভাড়া ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, এখন সেটি আশি থেকে নব্বই হাজার টাকায় গিয়ে ঠেকেছে।
নামে বেনামে অগ্রিম টিকিট বুকিং দিয়ে কৃত্রিম সংকট সৃষ্টি করে, যা টিকিটের মূল্য বৃদ্ধির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা যাত্রীদের কাছ থেকে লুটপাট করে নিয়ে নিয়ে যাচ্ছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, শ্রমবাজারের সিন্ডিকেটের কারণে একজন শ্রমিককে বিদেশে পাঠাতে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার জায়গায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগছে। এছাড়া মালয়েশিয়ায় পনেরোটি দেশ থেকে কর্মী নেয় উল্লেখ করে বাইরার এই নেতা বলেন, এই সেক্টরে পঁচানব্বই শতাংশ রিক্রুটিং এজেন্সি বৈষম্যের শিকার হয়েছে। সৌদি আরবে বাংলাদেশি কর্মী পাঠাতে একক ভিসার বহির্গমন ছাড়পত্র কার্যক্রম চালুর দাবি জানিয়ে বক্তারা বলেন, সৌদি বিমানের টিকিট কেটে নিয়ে এলে বহির্গমন ছাড়পত্র দেয়া হবে। এই ধরনের হঠকারী সিদ্ধান্ত সৌদির শ্রমবাজার হুমকির সম্মুখীন।
দূতাবাসের কর্মী সংখ্যা সংখ্যা এত নগণ্য, তাদের পক্ষে এই এত এই বিশাল অঙ্কের চাহিদাপত্র যাচাই বাছাই করতে কয়েক মাস লেগে যাবে।
আন্তর্জাতিক শ্রমবাজার ঘিরে সিন্ডিকেটের চক্রের অপতৎপরতা বন্ধে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়ে সংগঠনটির নেতারা বলেন, এই সরকারের আমলে আওয়ামী লীগপন্থী সিন্ডিকেটের তৎপরতা বন্ধ হবে বলে আশা করেন তারা। Talukdar Biplob, I B T V U S A, Dhaka.
মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন প্রদান এবং সুবিধা দেওয়ার বিষয়ে জটিলতা নিরসন না হওয়ায় অবশেষে কর্মবিরতিতে গেল বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফরা। কর্মবিরতির অংশ হিসেবে সোমবার দিবাগত রাত বারোটার পর শিডিউল থাকা ট্রেনগুলোতে ওঠেননি রানিং স্টাফরা। ফলে প্রারম্ভিক স্টেশন থেকে কোনো ট্রেন ছেড়ে যায়নি। রানিং স্টাফের মধ্যে আছেন ট্রেন চালক, গার্ড ও টিকিট চেকার পদধারীরা। রেলপথ মন্ত্রণালয় ট্রেন চলাচল বন্ধের কর্মসূচি প্রত্যাখ্যান করার আহ্বান জানালেও দাবি আদায়ে অনড় রয়েছে। কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী সমিতি। এ নিয়ে রেল ভবনে জরুরি সভা চলছে, তবে সেখানে ধর্মঘট ডাকা কর্মকর্তা কর্মচারীরা কেউ নেই। বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী সমিতির ঢাকা বিভাগীয় নেতা সাইদুর রহমান বলেন, রেল ভবন থেকে কোনো সিদ্ধান্তের কথা জানতে পারেননি তারা। রেল চলাচল বন্ধ রাখার বিষয়ে তারা তাদের সিদ্ধান্তে অটল রয়েছেন। রাত সাড়ে বারোটার পর থেকে কমলাপুর থেকে কোনো ট্রেন ছেড়ে যায়নি।
তিন বিমানবন্দরের চার প্রকল্পে আটশো বারো কোটি টাকা আত্মসাতের অভিযোগে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ উনিশ জনের বিরুদ্ধে পৃথক চারটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। তারেক সিদ্দিক ছাড়াও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মহিবুল হক এবং বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal M Mofidur রহমানকে আসামি করা হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কর্তৃক হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় বাস্তবায়িত Installation of radar with C N S A T M শীর্ষক প্রকল্পের কাজে প্রচলিত ক্রয় প্রক্রিয়ার বিদ্যমান বিধান লঙ্ঘন করে প্রকল্পের ব্যয় বৃদ্ধি ও সংশ্লিষ্ট প্রশাসনিক মন্ত্রণালয়ের আর্থিক ও প্রশাসনিক এখতিয়ার লঙ্ঘনপূর্বক ব্যয় বৃদ্ধি, ব্যয় মঞ্জুরি, পরিদর্শন, অর্থ ছাড়করণ সংক্রান্ত বিধান ও অনুমোদন প্রক্রিয়ার ব্যত্যয় ঘটিয়ে অবৈধ সুবিধা দেয়া ও নেয়ার অসৎ উদ্দেশ্যে প্রাক যোগ্যতা বিবেচনায় না নিয়ে নিজেদের পছন্দের ঠিকাদার দিয়ে কাজ করানো এবং অবৈধ সুবিধা সৃষ্টির নিমিত্তে অবৈধ অনুগ্রহ এবং অবৈধ পারিতোষিক প্রাপ্তির হিসেবে নন রেসপন্সিভ হওয়া সত্ত্বেও প্রাক্কলিত মূল্যের চেয়ে অধিক মূল্যে নিজেদের পছন্দের ঠিকাদারি প্রতিষ্ঠানকে প্রয়োজনীয় যোগ্যতা না থাকা সত্ত্বেও কার্যাদেশ প্রদান করে স্পেসিফিকেশন অনুযায়ী কাজ না করে এবং বিদেশি ঠিকাদারি প্রতিষ্ঠানের আড়ালে স্থানীয় প্রতিষ্ঠান অ্যারোনেস ইন্টারন্যাশনাল লিমিটেডের মাধ্যমে কাজ করে প্রায় দুই শত কোটি টাকা আত্মসাতের অভিযোগে জনাব তারিক আহমেদ সিদ্দিকী, সাবেক প্রধানমন্ত্রী সামরিক উপদেষ্টা, জনাব মোহাম্মদ মহিবুল হক, সাবেক সিনিয়র সচিব, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সহ দশ জনের বিরুদ্ধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের সংশ্লিষ্ট ধারায় আজ একটি মামলা রুজু হয়েছে। একই প্রক্রিয়া অনুসরণ করে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কর্তৃক বাস্তবায়িত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা এর সম্প্রসারণ কাজে কাজ না করে এবং বিদেশি ঠিকাদারি প্রতিষ্ঠানের আড়ালে স্থানীয় প্রতিষ্ঠান অ্যারোনেস ইন্টারন্যাশনাল লিমিটেডের মাধ্যমে দুইশত পঞ্চাশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে অভিযোগ সংশ্লিষ্ট জনাব তারেক আহমেদ সিদ্দিকী, সাবেক প্রধানমন্ত্রী সামরিক উপদেষ্টা, জনাব মোহাম্মদ মহিবুল হক, সাবেক সিনিয়র সচিব, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সহ দশ জনের বিরুদ্ধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে।
মারধর ও হত্যা চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসিরুদ্দিন মাহমুদের দায়ের করা মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরীমনি। ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন জানান তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মারধর ও হত্যা চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরীমনি। সোমবার সকালে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা সিজেএম আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন জানান তিনি। আদালত তার জামিন মঞ্জুর করেন বলে নিশ্চিত করেছেন পরীমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত। এর আগে রোববার পরীমনির বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। এদিন পরীমনির আদালতে হাজির না থাকায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। একই মামলায় পরীমনির কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমির বিরুদ্ধেও অভিযোগ গঠন করেছেন আদালত। ওই দিন তার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। অন্যদিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে বিচার চলছে ঢাকার বিশেষ জজ আদালত দশে। এই মামলাটিও সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে বলে জানা গেছে।
এবার দেখবেন খেলার খবর। চার ম্যাচ পর লা লিগায় জয় পাওয়ার উচ্ছ্বাস আছে, প্রতিপক্ষের জালে সাত গোল দেওয়ার খুশিও আছে। তবে এসবে ভেসে যাচ্ছেন না হ্যান্সি ফ্লিক। বড় জয়ের পরও পা মাটিতেই রাখছেন বার্সেলোনা কোচ। ঘরের মাঠে রোববার রাতে এক পেশে ম্যাচে ভ্যালেন্সিয়ার বিপক্ষে সাত এক গোলে জিতেছে বার্সেলোনা। জোড়া গোল করেছেন ফেরমিন লোপেস। একটি করে গোল করে অবদান রেখেছেন Roberto Lewandowski, Raphinha, Frenkie de Jong ও ফেরমেন থরেস। অন্য গোলটি আত্মঘাতী। শুরু থেকে শেষ পর্যন্ত কেবল আক্রমণই করে গেছে বার্সেলোনা। তৃতীয় মিনিটে এগিয়ে যাওয়ার পর রক্ষণ নিয়ে ভাবতে হয়নি তাদের। প্রায় নিখুঁত ম্যাচ খেলেই নিজেদের সামর্থ্যের আরেকটি প্রদর্শনী মেলে ধরেছে ফ্লিকের দল। নিয়মিত খেলোয়াড়দের বেশ কয়েকজনকে ছাড়াই একাদশ সাজিয়েছিলেন বার্সেলোনা কোচ, কিন্তু তাদের অভাব একদমই বুঝতে দেননি অনিয়মিত খেলোয়াড়রা। বেঞ্চের খেলোয়াড়দের পারফরমেন্সে মুগ্ধ ফ্লিক। নিজেদের পরের ম্যাচে আগামী বুধবার চ্যাম্পিয়ন্স লিগে আতালান্তার মুখোমুখি হবে বার্সেলোনা। পরের রোববার লা লিগায় তারা খেলবে আলাভেন্সের বিপক্ষে। সংবাদ শেষ করবার আগে শিরোনামগুলো আরও একবার। নিউ ইয়র্ক নিউ জার্সির বহু গুরুদুয়ারায় মার্কিন পুলিশের হানা, অবৈধ অভিবাসীদের ধরতে ধর্মীয় স্থানগুলো নিশানা। সম্পর্ক এগিয়ে নিতে TRUMP কে মোদির ফোন, প্রফেসর ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতীয় প্রধানমন্ত্রী।
মির্জা ফখরুল ও সৈয়দ রেজাউলের বৈঠক, ভোট, শরিয়া আইন সহ দশটি বিষয়ে একমত বিএনপি ও ইসলামী আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা কলেজ সংঘর্ষ, এবার নিউ মার্কেট থানা ঘেরাওয়ের ঘোষণা সাত কলেজ শিক্ষার্থীদের। এই ছিল আজকের IBTV USA এর প্রাইম টাইম নিউজে। এতক্ষণ সাথে ছিলাম আমি আবির আলমগীর। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।